19 বছর 180 দিন। না, কারোর বয়স নিয়ে আলোচনা হচ্ছে না এখানে। বলা হচ্ছে একটি রক্তক্ষয়ী যুদ্ধের কথা, যেটি কিনা টিকে ছিল প্রায় 2 দশক। রক্তের বন্যা বয়েছে, চোখের পলকে প্রাণ হারিয়েছে অগণিত মানুষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অন্যতম বীভৎস, রক্তক্ষয়ী ও ভয়াবহ যুদ্ধ ভিয়েতনাম যুদ্ধ নিয়ে আমাদের আজকের আয়োজন। 1955 সালের 1 নভেম্বরে শুরু হওয়া ভিয়েতনামের এই যুদ্ধটি শুরুতে ভিয়েতনামের অভ্যন্তরীণ সংঘাত থাকলেও সময়ের সঙ্গে যোগ হয়েছে বিশ্ব রাজনীতির জটিল মারপ্যাঁচ। ভিয়েতনাম যুদ্ধের পটভূমি সম্পর্কে আলোচনা করতে গেলে ফিরে যেতে হবে সেই 1950-এর দশকে। 1946 থেকে 1954 পর্যন্ত ফরাসি উপনিবেশিকদের বিরুদ্ধে সংগ্রাম করে স্বাধীনতা ছিনিয়ে আনে ভিয়েতনাম, যেটি কিনা প্রথম ইন্দোচীন যুদ্ধ নামেও পরিচিত। স্বাধীনতা উত্তর ভিয়েতনামকে উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনাম এই দুই ভাগে বিভক্ত করে দেওয়া হয়। সমাজতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসীরা নিয়ন্ত্রণ নেয় উত্তর ভিয়েতনামের, আর সমাজতন্ত্র বিরোধীরা ক্ষমতায় আসে দক্ষিণ ভিয়েতনামে। উত্তর ভিয়েতনামের শাসকেরা চাইছিলেন দুই ভিয়েতনামকে একত্রিত করে একটি সমাজতান্ত্রিক আদর্শে আদর্শিত দেশ গড়ে তুলতে, কিন্তু উত্তর ভিয়েতনামের এই প্রয়াসে বাধা হয়ে দাঁড়ায় বিশ্ব রাজনীতির সবচেয়ে ও বড় প্রভাবশালী নাম যুক্তরাষ্ট্র। মার্কিনীদের আশঙ্কা ছিল, যদি ভিয়েতনামে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় তাহলে পূর্ব এশিয়ার সবকটি দেশেই সমাজতন্ত্র ছড়িয়ে পড়বে। এতে করে এই অঞ্চলে তাদের আধিপত্য খর্ব হবে ও সোভিয়েত ইউনিয়নের প্রভাব আরও বিস্তৃতি লাভ করবে। আর এই কারণেই নিজেদের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে দক্ষিণ ভিয়েতনামের সমাজতন্ত্র বিরোধী শাসকদের মদদে এগিয়ে আসে যুক্তরাষ্ট্র। কিন্তু খোদ দক্ষিণ ভিয়েতনামের জনগণই তাদের শাসকদের উপর সন্তুষ্ট ছিল না। ফলশ্রুতিতে তারা উত্তর ভিয়েতনামের সমাজতান্ত্রিক ব্যবস্থার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। দক্ষিণ ভিয়েতনামের সরকার সমাজতন্ত্রের প্রতি অনুরক্তের উপর নিপীড়ন চালানো শুরু করে, আর এর প্রতিবাদে দক্ষিণ ভিয়েতনামে আন্দোলন শুরু হয়। 1960 সালে দক্ষিণ ভিয়েতনামের সরকারকে উৎখাতের জন্য ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট নামে একটি দল গঠিত হয়। ধীরে ধীরে এই প্রতিবাদ সহিংস ধারণ করে ও যুদ্ধে পরিণত হয়। প্রায় 5 বছরব্যাপী চলা এই সংঘর্ষে দক্ষিণ ভিয়েতনামের পরাজয় যখন প্রায় নিশ্চিত, তখনই তাদের সাহায্যার্থে এগিয়ে আসে যুক্তরাষ্ট্র। দক্ষিণ ভিয়েতনামের সমাজতন্ত্র বিরোধী সরকারের যেন পতন না হয় সে উদ্দেশ্যে 1965 সালে ভিয়েতনামে সেনা পাঠায় যুক্তরাষ্ট্র। মার্কিন সরকারের এইরূপ হস্তক্ষেপের কারণে দীর্ঘমেয়াদী রূপ লাভ করে ভিয়েতনামের যুদ্ধ। প্রথম দিকে দক্ষিণ ভিয়েতনামে বেশ কিছু এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিলেও চীনের প্রত্যক্ষ এবং রাশিয়ার পরোক্ষ সমর্থন পুষ্ট বামপন্থী গেরিলা আক্রমণের মুখে পড়ে। 1968 সালে নিক্সন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হলে ভিয়েতনাম যুদ্ধের ভয়াবহতা ও নৃশংসতা আরও বেড়ে যায়। ভিয়েতনামে মার্কিন সেনারা নির্বিচারে গণহত্যা শুরু করে। নৃশংসতার চূড়ান্ত প্রমাণ হিসেবে মার্কিন যুদ্ধ বিমানগুলো ভিয়েতনামের নিরীহ মানুষদের উপর নাপাম বোমা নিক্ষেপ করে। কিন্তু এত অত্যাচার ও নৃশংসতার পরেও যুদ্ধে নিজেদের নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় যুক্তরাষ্ট্র। এদিকে গেরিলা আক্রমণে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণও তাদের ধারণার সীমা পার হয়ে গেছে। নিরুপায় হয়ে তাই যুদ্ধ থেকে বের হয়ে আসার জন্য একটি সম্মানজনক উপায় খুঁজতে থাকে যুক্তরাষ্ট্র। এই উদ্দেশ্যে 1969 থেকে 1973 সালের মধ্যে সমাজতান্ত্রিক যোদ্ধাদের সঙ্গে প্রকাশ্যে ও গোপনে বেশ কিছু বৈঠকের আয়োজন করে তারা।
1970 সালের ফেব্রুয়ারি মাসে আলোচনার মাধ্যমে একটি সিদ্ধান্ত পৌঁছানোর চেষ্টা করা হয়। এই সময় ভিয়েতনামের প্রতিনিধিত্ব করেন জুয়ান থুই ও লি ডাকথো, আর যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে ছিলেন প্রতিরক্ষামন্ত্রী হেনরি কিসিঞ্জার। এতগুলো বৈঠকের ফল হিসেবে 1973 সালের 23শে জানুয়ারি প্যারিসে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই শান্তি চুক্তিতে 80 দিনের মধ্যে মার্কিন যুদ্ধবন্দীদের মুক্তি দেওয়া, যুদ্ধবিরতি কার্যকর করা ও দক্ষিণ ভিয়েতনামে সাধারণ নির্বাচন দেওয়ার বিষয়ে দুই পক্ষ একমত হয়। 29শে মার্চের মধ্যে যুক্তরাষ্ট্র তাদের সেনা প্রত্যাহার করে নিলেও কিছু কিছু অঞ্চলে তখনও বোমাবর্ষণ অব্যাহত ছিল। এই সূত্র ধরে উভয় পক্ষে যুদ্ধবিরতি ভেঙে আবারও যুদ্ধে জড়িয়ে পড়ে। 1973 সালে 13 জুন যুক্তরাষ্ট্র ও উত্তর ভিয়েতনাম যৌথভাবে প্যারিস চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়নের লক্ষ্যে স্বাক্ষর করে। অবশেষে 1975 সালে সাম্যবাদী সরকারের অধীনে দুই ভিয়েতনাম একত্রিত হয়। 1976 সালে আনুষ্ঠানিকভাবে দেশটি ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র নাম ধারণ করে। প্রায় 2 দশক ধরে চলা ভয়াবহ এই যুদ্ধে প্রায় 32 লাখ ভিয়েতনামিজ মারা যায়। শুধু ভিয়েতনামের জনগণই নয়, প্রতিবেশী দুই রাষ্ট্র লাওস ও কম্বোডিয়ার প্রায় 15 লাখ নিরীহ মানুষও এই যুদ্ধে মৃত্যুবরণ করে। যুক্তরাষ্ট্রেরও প্রায় 58,000 সেনা নিহত হয়। এছাড়া আহত ও পঙ্গু হয় আরও 3 লাখ সেনা।